তাই তরকারিটাকে আমি নিরামিষ বলবো না, আমিষ তরকারি। যারা রসুন পেঁয়াজ খান নিরামিষে তাদের কথা আলাদা। দারুণ খেতে হয়, দারুণ। একবার বানিয়ে দেখুন।
Welcome to Rita's blog. আজকে আমি বানাবো আলু ঝিঙ্গের একটা দুর্দান্ত পদ।
বানাবো আলু আর ঝিঙের ঝাল। দেখেন ঝিঙেগুলোকে আমি একদম নতুন স্টাইলে গোল গোল করে কেটেছি, আর আলুগুলোকেও ডুমো ডুমো করে বড় বড় সাইজ করে কেটেছি। এই যে আলুগুলো বড় বড় সাইজের, আর ঝিঙেগুলোও এইরকম। ঝিঙের খোসা ছাড়িয়ে ভালো করে আমি ধুয়ে তারপরে নিচে এইভাবে গোল গোল করে কাটলাম, আর আলু এইভাবে কাটলাম।
প্রথমে আমি কড়াইটা গরম করে তার মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। তার মধ্যে আমি পাঁচফোড়ন, কালো জিরে, লাল লঙ্কা আর একটা তেজপাতা ভেজে নিলাম। এর মধ্যে আমি একটু রসুন দিয়ে ভেজে নেব লাল করে। রসুনটা যখন লাল হয়ে ভেজ ভেজে মানে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি লাল করে ভাজবো। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা একটু করে নরম হয়ে যায়। ভালো করে ভাজতে হবে, নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে আমি এটাকে ভাজলাম। ভেজে যখন লাল হয়ে গেল তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটো বেশ খানিকটা দিতে হবে, তবে গিয়ে তরকারিতে আরও ভালো স্বাদ আসবে। দিয়ে দিলাম হলুদ, ধনিয়া, লাল লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেছে,
মশলাটা আমার হয়ে গেছে, তেল ছেড়ে এসছে।
তেল ছেড়ে এসছে।
এবার আমি প্রথমে আলুগুলোকে দিয়ে দেবো। যেহেতু আলুগুলো বড় সাইজের, তাই আমি প্রথমে দেব আলু। এগুলোকে আমি সাঁতলিয়ে নেব।
আলুটা একটু কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ঝিঙেটা। ঝিঙের থেকে যেহেতু জল বেরোবে সেহেতু আমি এখানে আর কোনো জল অ্যাড করব না। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ভালো মতো কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। হয়ে গেছে। এমত অবস্থায় আমি একটু কাশ্মীরি লাল মির্চ দিয়ে দেব কালার হওয়ার জন্য। কাশ্মীরি লাল মির্চটাকে আমি মিক্স করে দিলাম, তাই একটু কালারটা আরও সুন্দর হয়েছে। দেখুন, খুব ভালো লাগে এইভাবে করে রান্না করলে। পেঁয়াজ রসুন দিলাম বলে মানে আমিষ হয়ে গেল আর কি, তাই তরকারিটাকে আমি নিরামিষ বলবো না, আমিষ তরকারি। যারা রসুন পেঁয়াজ খান নিরামিষে তাদের কথা আলাদা। দারুণ খেতে হয়, দারুণ। একবার বানিয়ে দেখুন।
Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করুন, কমেন্ট করতে ভুলবেন না।